আসসালামু আলাইকুম। ইটালির একটু আপডেট দিতে হবে আপনাদের। গত পুরো সপ্তাহে ঈদের আগ দিয়ে গিয়ে আপনার কি পরিমাণ নুল্লা ওয়াস্তা উঠলো, কত সময় নুল্লা ওয়াস্তা উঠলো, তো কোন কোন শহর থেকে নুল্লা ওয়াস্তা উঠলো আর ভিএফএস সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, দয়া করে একটু শেয়ার করে দিবেন। তো গত সপ্তাহে নুল্লা ওয়াস্তার কথা যদি বলতে হয়, দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচারের কিছু খবর পেয়েছি এবং দুই হাজার তেইশ সালের স্পন্সরের কিছু খবর পেয়েছি ডিসেম্বরে আবেদন করা। এবং সময় এখানে স্পন্সরের ক্ষেত্রে বারো মিনিটের একজনের আপনার নুল্লা ওয়াস্তা উঠেছে, আর বাকি সবগুলাই আপনার দুই তিন মিনিটের নিচে। আর এগ্রিকালচারের ক্ষেত্রেও সবকিছুই দুই তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট এর এর মধ্যে, কোনো বেশি টাইমের গত সপ্তাহে আমার ক্ষেত্রে আমি আমার দেখা কোনো নুল্লা ওয়াস্তা উঠে নাই। এবং এর মধ্যে সব থেকে বেশি যেখান থেকে আমি খবর পেয়েছি সেটা হলো আপনার বোলোগনা থেকে। বোলোগনা থেকে আমি খবর পেয়েছি, ত্রেন্তো থেকে আমি খবর পেয়েছি, আপনার রোমের পাশে ওই লাজিও ওইখানে আপনার লাতিনা শহর থেকে খবর পেয়েছি। এগুলো সব এগ্রিকালচারের কথা বলতেছে দুই হাজার চব্বিশ সালের। লাতিনা থেকে, রাভেনা থেকে হইল গিয়ে আপনার স্পন্সরের খবর পেয়েছি, রাগুসা থেকে খবর পেয়েছি, আর হইলো রিমিনি থেকে কাগজ উঠেছে। তো এগুলো সবগুলোই হইল গিয়ে আপনার বাংলাদেশিদের ক্ষেত্রে এগ্রিকালচার এবং স্পন্সরের খবর ছিল। এবং সময় তো বলেই দিলাম যে একটা কাগজ শুধুমাত্র দেখা বারো মিনিটে, বাকিগুলো সব দুই তিন মিনিটের নিচে, পাঁচ মিনিটের নিচে, এটা ধরে নেন। আর হইলো ইন্ডিয়ান পরিচিত একজন আছে, তার কাগজ উঠছে হইলো আপনার কোমো থেকে, কিন্তু তাদের ওইখানে প্রায় দশ বারো জনের কাগজ উঠছে কোমো থেকে, এইটুকু জানি, এগ্রিকালচার এবং আপনার স্পন্সর মিলিয়ে। তো এখন ওদের কথা তো জাস্ট শোনা কথা, দেখার তো আর কিছুই নাই। তো আপনারা যারা এখন পর্যন্ত বসে আছেন, আপনারা এই কিছুক্ষণ কিছুটা সময় ওয়েট করতেই হবে। কিন্তু বিশেষ করে আমি বলবো দুই হাজার তেইশ সালের এগ্রিকালচারের ওঠা এখন খুবই কম, তার কারণ গত কয়েকদিনে কোনো খবরই পাই নাই। দুই হাজার তেইশ সালের শুধুমাত্র স্পন্সরের খবর পেয়েছি এবং দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচারের কিছু খবর পেয়েছি, স্পন্সরের খুবই কম। তো আপনাদের এখন আসলে আপনাদের যে মধ্যস্থতাকারী আছে তার সাথে কথা বলবেন যে আপনাদের অবস্থানটা কি, এইটা জানবেন যে আমাদেরটা কি প্রেফেতুরা থেকে এটা কি মানে কমিউনিকেশন দিছে কি দেয় নাই। ওই যে আপনার স্টেপ মেসি আমরা বলে দিছি, এটা হইলে বুঝতে পারবেন যে আপনার ফরেন মিনিস্ট্রি থেকে আপনার এম্বাসিতে কাগজটা পাঠায় দিছে, মানে নুল অবস্থাটা অরিজিনাল পাঠায় দিছে। তো আপনাদের মধ্যস্থতাকারীর সাথে যোগাযোগ করেন কি অবস্থা। আর হইলো অবশ্যই খবর পেয়েছি আপনার সালের্নো এবং নাপোলি থেকে প্রতিদিনই টুকটাক খবর আসে, কিন্তু কতটুকু ভ্যালিড জানি না। নাপোলি এবং সালের্নো থেকে কাগজ উঠলেও আপনার ভিসা কতটুকু কি হবে আল্লাহ মাবুদ জানে কি হয়। তো নাপোলির ওই অঞ্চল থেকে, নাপোলি, কাসের্তা, সালের্নো এবং আভেলিনো থেকে যাদের কাগজ উঠবে, দয়া করে আপনারা একটু খুব ভেবে চিনতে মাথা খাটায় তারপরে হইলো আপনাদের মধ্যস্থতা মধ্যস্থতাকারীর সাথে টাকা পয়সার লেনদেন করবেন। ভিএফএস নিয়ে একটু কথা বলতে হয়, দেখেন ভিএফএস এর বলতে গেলে পুরা বাংলাদেশের জনগণই ভিএফএস এর বিরুদ্ধে, কিন্তু একটা কথা আমি সবসময় আপনাদেরকে বলি, আপনি যতই ভিএফএস এর বিরোধিতা করেন, যতই আপনি ইটালিয়ান এম্বাসির বিরোধিতা করেন, ভাই ইটালি আসতে হইলে আপনার ওই একটাই পথ, ওই একটাই পথ, করার কিচ্ছু নাই, ইটালিয়ান এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল। এটা ভিএফএস গ্লোবাল এমন একটা সংগঠন যার বিরুদ্ধে আমরা ইচ্ছা করলেই ব্যবস্থা নিতে পারি না। এখানে অনেক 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 সমস্যা আছে এবং এখানে রাজনৈতিক, পলিটিক্যাল অনেক কিছু জড়িত। আপনারা মানে এখন আসলে অনেক কিছু বলা যায় না, তার কারণ পলিটিক্স চলে আসে এর মধ্যে। আপনারা বিশ্বাস করবেন না কত কিছু যে ভিতরে হয়ে গেছে। এটা শুধু ভিএফএস এর দোষ দিলে হবে না, এখানে আমাদের গভর্নমেন্টেরও দোষ আছে এবং আমাদের নিজেদেরও দোষ আছে। তো আমরা ওই জিনিসটা আমরা বাদ রাখি। একটা জিনিস প্রথমে ভিএফএস গ্লোবাল ক্লিয়ার করছিল যে অ্যাপয়েন্টমেন্টের যে সব থেকে বড় প্রবলেমটা ছিল এটা দূর করার লক্ষ্যে তারা যে নতুন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম আনছিল, আপনার মেইল করে, ইমেইল করে অ্যাপয়েন্টমেন্ট, সেটা তারা একটা দুই মাসের ব্যবধান রাখবে একটা কথা ছিল, আমরা শুনেছিলাম। তো ঠিকই সেই দুই মাসের ব্যবধানই আছে। আপনাদের ম্যাক্সিমাম লোক এখন পর্যন্ত আপনারা প্রায় কমেন্টে বলেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পান না, কিন্তু কেন পান না জানি না। দেখেন অগাস্টের শেষ সপ্তাহ পর্যন্ত, অগাস্টের মানে বিশ তারিখের পরেও আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিছে। তো এখন আপনি চিন্তা করেন আজকে হইলো জুন মাসের আঠারো তারিখ, এখন জুন মাসের আঠারো তারিখ, জুন, জুলাই, অগাস্টের বিশ তারিখের উপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে, তার মানে সেই দুই মাসের ব্যবধান অলওয়েজ তারা ঠিক রাখতেছে। এখন আপনি একটা জিনিস মাথায় রাখেন, আপনাদের এই জুন মাসের দুই তারিখে তারা যে আপডেট দিছিল বা জুন মাসের শুরুতে যে আপডেটটা তারা দিছিল যে প্রায় সত্তর হাজার ইমেল, ভাই এইটা প্রসেস করতেও তো একটা সময়ের ব্যাপার হয়। আমরা বাঙালি, আমাদের হোক না হোক হয়তোবা অরিজিনাল আবেদন মেইনলি দরকার হইলো ধরেন যে বিশ হাজার, সেখানে আবেদন তারা মেইল পাঠাইছে সত্তর হাজার। এখন ইমেল তো পাঠাইছে, এটারে সর্ট আউট করে এটারে ভাগ ভাগ করে কোনটা অরিজিনাল কোনটা ফেক, একজন মানুষ দেখা গেছে দুইটা চারটা করে ইমেল পাঠাইছে, এগুলা আমাদের তো তারা বেছে তারপরে হইলো গিয়ে তারা আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। যে তারপরেও একটা ভালো অ্যামাউন্টে প্রায় এগারো বারো হাজার তারা যেটা হিসাব প্রকাশ করছিল যে সাকসেসফুলি দশ হাজার সামথিং অ্যাপয়েন্টমেন্ট তারা প্রদান করতে পেরেছে। তো এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো খবর। আপনারা ভিএফএস গ্লোবালকে ছাড়াই কিছু করতে চান না, তাদের বিরুদ্ধে কিছু করতে চান না, শুধু ধৈর্য ধরতে হবে। সুন্দরভাবে একটা ইমেল পাঠান অ্যাপয়েন্টমেন্টের জন্য, হয়তোবা একটু সময় লাগবে, কিন্তু ইউরোপের সব কাজ সময় সাপেক্ষ, সময় আপনাদের লাগবেই, এখানে করার কিছু নাই, ধৈর্য ধরবেন। কিন্তু আপনাদের কিছু লোকের উদ্দেশ্যে শুধু বলবো যে যাদের পাসপোর্ট এখনো দশ এগারো মাস হয়ে গেছে, ভিসার জন্য ওয়েট করতেছেন, ভাই আপনাদের ভিসা হওয়াটা মানে বলতে পারেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনাদের ভিসা হবে না। এটা আমি এখনো বলতেছি, এটা আজ থেকে মিনিমাম চার পাঁচ মাস আগেও এই একই কথাই আমি বলছিলাম যে বর্ধিত চল্লিশ হাজার কোঠায় যাদের ভিসা নুল্লা ওয়াস্তা উঠছে তাদের ম্যাক্সিমামের কাগজ ডিসেম্বরের মধ্যে ফয়সালা হয়ে গেছে, জানুয়ারির মধ্যে ফয়সালা হয়ে গেছে, এরপরেও যাদের কাগজ আটকা আছে তাদের ভিসা হওয়ার চান্স অনেক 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 কম। একমাত্র আপনার এখানের মালিক যদি ভিএফএস গ্লোবালের সাথে কন্ট্যাক্ট করে, ইটালিয়ান এম্বাসির সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে অথবা উকিলের মাধ্যমে কন্ট্যাক্ট করে, তখনই হয়তোবা আপনাদের কোনো চান্স থাকতে পারে, তা বাদে খুবই সামান্য। সুতরাং আপনারা একটা সময় বেঁধে দিয়ে আপনাদের পাসপোর্টগুলো আপনারা যেহেতু তুলে নেওয়ার অপশন আছে, আপনারা কিন্তু আপনাদের পাসপোর্টগুলো তুলে নিতে পারেন ইচ্ছা করলে। তো এটুকুই আজকে শুধু বলার ছিল যে ইটালিতে এখনো যাদের কাগজ মানে জমা দিচ্ছেন কাগজ আছে এবং যারা ভয় পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থাকে কি থাকে না, এই স্টিল আমি বলতেছি যে দেখেন অ্যাটলিস্ট দুই হাজার পঁচিশে যেহেতু গেজেটসে স্টিল নাম আছে, তো তারা হয়তোবা কিছু চেঞ্জ আনতে পারে। ফেব্রুয়ারি মাসের তো আপনার ক্লিক ডে, কিছু চেঞ্জ তারা বাংলাদেশের ক্ষেত্রে আনতে পারে, হয়তোবা কিছু কড়াকড়ি করবে কিছু বিষয়, কিন্তু যে সরাসরি বাংলাদেশকে বাদ দিয়ে দিবে এটা আমার ব্যক্তিগত মতামত, সেটা কখনোই হবে না। এবং আপনারাও সেটা বলেন যে ইনশাল্লাহ এটা কখনোই হবে না, তার কারণ কয়টা মানুষ যে বাংলাদেশ থেকে আসতেছে তারা জানি এখনো আসতে পারে। আর ছোট একটা বিষয় একটু ক্লিয়ার করব, অনেক স্টুপিড লোকজন আপনাদের অনলাইনে, আমি বলছিলাম যে অনলাইন থেকে সরে যাবে, তারা অনলাইনে এখন এসে বলতেছে যে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে বা বাংলাদেশের জন্য খারাপ কিছু হয়েছে আমাদের মতো ভ্লগারদের জন্য, আমরা নাকি এটাকে খারাপ করছি। ভাই, কত মানুষের কোটি কোটি টাকা বাঁচাই দিছি এটা আপনারা চিন্তা করতে পারবেন না, বিশ্বাস করেন। আপনারা এখন অনেক কিছুই বুঝেন, অনেক কিছু জানেন, হয়তোবা আমরা প্যান প্যান করি, একই কথা চোদ্দ বার বলি, তারপরেও আপনারা শুনেন, কিন্তু শুনতে শুনতে কিছু জিনিস তো কানের মধ্যে ঢুকছে। দুই নাম্বারই হয় এটা তো বিশ্বাস করছেন। এখন একটু চিন্তা করেন, অনলাইনের কোন জায়গার কোন শিফাত, কোন জায়গার কোন এক্স ওয়াই জেড, কোন জায়গাতে কি একটু কথা বললো, আর ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির তা সেই সময় আছে এই আমাদের কথা শোনার, এটা আপনারা একটু চিন্তা করে দেখেন, ঠিক আছে? এটা হয়েছে শুধুমাত্র যারা প্রতারণা করে তারা এসে এই কথা বলে যে এই ভ্লগারদের কারণে এই কথা হয়েছে। ভ্লগার আমরা আমরা কোনোদিন আপনার টাকা মাইরা খাইছি? আমি তো আমি বুকে হাত দিয়ে বলতেছি যে আমি মাইরা খাই নাই, কেউ কোনোদিন প্রমাণও করতে পারবে না, বলতেও পারবে না যে আমি খারাপ কিছু আপনাদেরকে বলছি, আপনার কাছ থেকে টাকা নিছি। অন্য যাদের সেগুলোরে আমি চিনি না, ঠিক আছে? আমি আমার জায়গা থেকে অলওয়েজ ক্লিয়ার থাকি, আলহামদুলিল্লাহ। মানুষের টাকা কখনো মেরে খাই না, ইনশাল্লাহ কোনোদিন খাবো না, উপরে আল্লাহ আছে, তার বিচার করবেন। কিন্তু যারা এসে বলতেছে ভ্লগারদের কারণে বাংলাদেশের অবস্থা এই, এটা কোনোদিনও না। এটা আপনারা একটু সচেতন মানুষ, যদি পড়াশোনা করে থাকেন, ন্যূনতম জ্ঞান থাকে, এটুকু আপনারা বুঝতে পারেন যে আমরা সরকারের পক্ষের লোক হয়ে আমরা কাজ করতেছি। সরকারও যেটা চায় আমাদেরও উদ্দেশ্য তাই, যাতে অবৈধ অভিবাসনটা বন্ধ হোক, মানুষ লিগালভাবে ঢুকতে পারুক, সত্যটা জানুক, প্রতারণার হাত থেকে বাঁচুক।
আর আজকে যারা প্রতারণা করে কোটি কোটি টাকা আপনাদের কাছ থেকে হাতায় নিচ্ছে, তারা এসে বলতেছে যে বাংলাদেশের অবস্থা খারাপ আমাদের কারণে, তাদের বিজনেস মাইট যাইতেছে আমাদের কারণে, এই কারণে হইলো গিয়ে মানে আপনাদের টাকা তো মাইরা খাইছে, এখন আমাদের উপরে দোষটা চাপাই দিয়ে ওই টাকাগুলো যাতে আর আপনাদের ফেরত দেওয়া না লাগে, ঠিক আছে? যাই হোক, সব খবর তো আর থলের বেড়াল তো আর বের করা যাবে না, কিছু করার নাই, বলতে গেলে অনেক কিছুই বলা লাগে, এখানে অনেক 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 কিছু জড়িত। যাই হোক, ভালো থাকবেন সবাই, যেভাবে যাক চেষ্টা করতেছেন করেন। ঈদ তো ঈদের ঈদের মানে মৌসুম তো এখনো চলতেছে, ঈদের দিনগুলো আপনারা জাস্ট আল্লাহর উপরে ভরসা করেন। ছোট দুনিয়া তো আর ছোট জীবন, কয়টা বছরই বা বাঁচবেন। চেষ্টা করেন যেভাবে আসতে পারেন আসার চেষ্টা করেন, দেশ যদি ছাড়তে চান ছাড়েন, কি আর করা যাবে। যাই হোক, এগুলো মনের কষ্ট থেকে বলতেছে, আর কিছুই না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।